আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা বিপুলের ড্রেস নিতে চাও, পুরো মানে সেট সহ, যেমন চার পাঁচটা কালার, সেম চার পাঁচটা কালারই আমার কাছে আছে। যদি নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। এই যে এই ড্রেসগুলো, বা একটা নিলেও একটাও নিতে পারবা, যার ইচ্ছা যেরকম। এত সুন্দর সুন্দর এবারকার প্রোডাক্ট আসছে, আমি আস্তে আস্তে ভিডিও দিব, তোমরা যারা লাগবে আস্তে আস্তে কুরবানিদের জন্য স্টক করে ফেলা। আমার কিন্তু এই বড় লট এইটাই শেষ, বড় লট এইটাই শেষ। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, প্রাইস মাত্র বাইশশো টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র বাইশশো টাকা। এই যে দেখো কালারগুলো দেখো কি সুন্দর কালার। অরিজিনাল বিপুলের ড্রেস কত তোমরা সবাই জানো, হ্যাঁ অরিজিনাল বিপুলের ড্রেস, এটা সালোয়ারে কাজ করা। অরিজিনাল বিপুলের ড্রেসগুলো কি পরিমাণে দাম তোমরা সবাই জানো। আর অনলাইন ভাইরাল করা এই ড্রেসগুলো, অনলাইন ভাইরাল করা ড্রেসগুলো, এগুলো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল মানে মার্কেটে পাওয়া যায়। আর কি দাম এক একটা তোমরা নিজেরাই যাচাই করে নিতে পারবা। দেখো কি সুন্দর কালারগুলো, এবারকার কালারগুলো এত সুন্দর আসছে, মানে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর এত সুন্দর যা বলার বাইরে। বাইশশো টাকা। ওয়াও, এই ড্রেসগুলো যে কি পরিমাণে আপুরা চায়। এগুলো একটু সিম্পল ওড়নার ভিতরে, অনেকে আছে যে আমি গর্জিয়াস পছন্দ করি না, একটু সিম্পলের ভিতরে পছন্দ করি, তারা এই ড্রেসগুলো বেশি নেয়, তারা এই ড্রেসগুলো বেশি নেয়। আমরা শুধু একটু টুকিটাকি প্রবলেমের কারণে তোমরা এত কমে এই ড্রেসগুলো পাচ্ছ, এত কমে। আমাদের যদি নাই সেল হইতো তাহলে আমরা তিন লাখ চার লাখ টাকা শুধু এই দামি দামি প্রোডাক্টই উঠাইতাম না। কালকের ভিডিওর পঁচিশশো টাকার ড্রেস আলহামদুলিল্লাহ সবগুলোই শেষ। পঁচিশশোর ভিডিও হবে একটু দুদিন পরে। আমাদের অনেক ড্রেস আসতেছে, অনেক ড্রেস। কালকেও রাত্রের এগারোটা বাজে ড্রেস আসছে, হ্যাঁ আবার কালকে আমরা যাব। মানে প্রচুর ড্রেস আসতেছে, প্রচুর ড্রেস। এগুলো সব বাইশশো টাকা, সব বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। ইন্ডিয়ান ড্রেসগুলো বাইশশো টাকা। আমরা যে ক্যাটালগের ড্রেসগুলো যে তোমার আরিকা সিকোয়েন্স, ওইগুলোই মার্কেটে নর্মালি দুই হাজার বাইশশো টাকা করে বিক্রি করে। আর আমরা এরকম ক্যাটালগের ড্রেসগুলো তোমরা মাত্র বাইশশো টাকা পাচ্ছ, মাত্র বাইশশো টাকা। দেখো কি পরিমাণে কাজ আর কি সুন্দর, কি সুন্দর, অনেক সুন্দর।
এটা দেখো, এগুলো ইনটেক, এগুলো কোনো রিজেক্ট নাই। এই যে এই ড্রেসটা কোনো রিজেক্ট নাই, একদম ইনটেক। হুম, বাইশশো টাকা পাচ্ছ। বিপুলের ড্রেস দেখো, সালোয়ারে বিপুলের ট্যাগ, গলায় ট্যাগ, মানে সব জায়গায় উন্না উন্না আলাদা পলি করে ট্যাগ করা। কিন্তু আমরা তো অত সুন্দর করে দিতে পারি না তোমাদের, যেহেতু বাসায় ভিডিও করি, ছাড়ি, দেখাই। ওয়াও, জাস্ট ওয়াও কালারটা, মাত্র বাইশশো টাকা, একদম ইনটেক। যে কোনো, হ্যাঁ এটা আমি বানাইছিলাম সবুজ, এই যে নিচের হলুদটা সবুজ কালার। যে কোনো আপু শোরুমে নিয়েও সেল করতে পারবা। এটার ইনটেক তুমি ইচ্ছা করলে সেটও নিতে পারবা, যে এটার ইনটেক, এটার ইনটেক সেটও নিতে পারবা আমার কাছ থেকে। এটা বাবা, এটা বাবা দুই হাজার টাকা। হ্যাঁ সেম, বাদ দে। আরও কালার আছে তো পরে দেওয়া, আমরা আস্তে আস্তে দেয় দুইটাই দেয়া। এই যে এটার ইনটেক তোমরা ইচ্ছা করলে সেট নিতে পারবো আমার থেকে, চারটা পাঁচটা কালার আছে একদম ইনটেক। আর যারা চালাক আলহামদুলিল্লাহ তারা তো কুরবানিদের জন্য স্টক করে ফেলাইবই, কেন তখন তার এই দামি দামি ড্রেস আসে না। ঈদের সময় কিন্তু অনেক কারাকারি হয়ে যায় দামি ড্রেস নিয়ে। মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। একদম সফট বিপুলের যে ড্রেসগুলো নিতে চাও একদম সফট তারা, এটাও ইনটেক, এটাও একদম ইনটেক, কোনো রিজেক্ট নাই। একদম যারা সফট কাপড় পরতে পছন্দ করো তারা এই ড্রেসগুলো নিয়ে নিবা, মাত্র বাইশশো টাকা। যারা একদম সফট স্মার্ট কালারগুলো নিতে চাও, যা আপু আমি স্মার্ট কালারগুলো সফট কাপড়গুলো নিতে চাই, তারাই নিয়ে নিবা। এগুলো সব ইনটেক, এই যে এগুলো সব ইনটেক। অনেক কাপড় আছে হিজি বিজি পছন্দ করে না, একদম সফট কাপড় নিতে চায়, তাদের জন্য এই ড্রেসগুলো। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।